রাজধানীর গণপরিবহনে নারী যাত্রীদের হয়রানি বন্ধে বাসে ক্লোজসার্কিট ক্যামেরা বসানোর পরিকল্পনা নিয়েছে সরকার। শিগগিরই এ কাজ শুরু হবে বলে জানালেন নারী ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি। পাশাপাশি কার্যকর নজরদারি বাড়ানোর তাগিদ দিলেন বিশ্লেষকদের কেউ কেউ। তুলনা আফরিনের প্রতিবেদন।
কর্মজীবী নারীদের যাতায়াতের এমন যুদ্ধ প্রতিদিনের। সংগ্রামটি শুরু বাসে ওঠা থেকে নামা পর্যন্ত। বাসের ভেতরে জায়গা পাওয়া, নিরাপদে দাঁড়ানো, এসবের নিশ্চয়তা কমই। ঠাসা যাত্রীর ভিড়ে নানামুখী নিপীড়নমূলক পরিস্থিতির মুখে পড়তে হয় তাদের, যা বলতেও পারেন না তারা।
অনেক কিছু চুপচাপ সয়ে যেতে হয় যেগুলো আমাদের আসলে বলা উচিত, বাট বলি না।
ওঠার সময় তো আমরা মেয়েরা উঠতেই পারি না, ছেলেরা আগে উঠে যায়।
কর্মজীবী নারীদের পাশাপাশি নারী শিক্ষার্থীরাও হয়রানির শিকার হন। বাসের ভেতরে নারীদের জন্য নির্দিষ্ট আসনগুলোতেও বসার সুযোগ থাকে না অনেক সময়।
অনেক সময় পুরুষরাও বসে থাকে, তারা উঠতে চায় না।
অনেক সময় হেল্পাররা গায়ে হাত দিয়ে করে, জিনিসটা আরো বেশি বাজে লাগে।
গণপরিবহনে নারীরা ঠিক কী পরিমাণ এ জাতীয় হয়রানি বা নিপীড়নের শিকার হন তার সঠিক পরিসংখ্যান বা গবেষণার তথ্য পাওয়া যায় না। বেসরকারি একটি উন্নয়ন সংস্থার জরিপে বলা হচ্ছে, বিয়াল্লিশ শতাংশ নারী পুরুষ যাত্রীদের দ্বারা আর তিপ্পান্ন শতাংশ বাসের সহকারীদের দ্বারা হয়রানির শিকার হন।
তাদেরকে টিপ্পনি কাটা হচ্ছে, তাদেরকে অশ্লীল মন্তব্য করা হচ্ছে। যারা গণপরিবহন ব্যবহার করছে তারা কিন্তু এটা প্রতিবাদ করছে, নাহলে তো আমরা জানতে পারতাম না। এই যৌন হয়রানি থেকে তাদের যদি রেহাই পেতে হয়, সেখানে রাষ্ট্রের একটা ভূমিকা থাকতে হবে।
এসব নিয়ে নারীদের থানায় অভিযোগ করার নজির নেই বললেই চলে। তবে গণপরিবহনে নারীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে সরকার বেশ কিছু নতুন উদ্যোগ নিয়েছে বলে জানান নারী ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি।
এইসব প্রত্যেকটা প্রাইভেট বাসে সিসি ক্যামেরার ব্যবস্থা থাকা উচিত এবং সেটা মনিটর করার জন্য একটা জায়গা রাখা উচিত। আমরা এই ধরনের একটা প্রস্তাব দিতে চাচ্ছি, যদি এইভাবে আমরা করতে পারি তাহলে অনেকটাই তারা সাবধান হবে।
কেবল দায়সারা ব্যবস্থা গ্রহণ নয়, এসব উদ্যোগ যথাযথভাবে বাস্তবায়নে কার্যকর নজরদারির তাগিদ দিলেন বিশ্লেষকরা। তুলনা আফরিন, Boishakhi সংবাদ, ঢাকা।